নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে বৃষ্টির জলকে কাজে লাগিয়ে কোন কোন ভালো কাজ এবং বৃষ্টির জলকে কাজে লাগিয়ে কি কি কাজগুলো আমাদের এই মুহূর্তে করে রাখা প্রয়োজন, বৃষ্টির জল আশীর্বাদ স্বরূপ হয়ে নেমে আসবে আমাদের ছাদ বাগানের জন্য, কোন কোন কাজগুলো করলে আমাদের তা হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবো এই বর্ষার প্রাক মুহূর্ত কিংবা বর্ষার শুরুতে। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে কিন্তু একটি সম্পূর্ণ ধারণা পাবেন, আর স্কিপ করলে কিন্তু অনেক তথ্যই মিস করে যেতে পারেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। ধরুন আমাদের গাছেদেরকে শিকড় বৃদ্ধি করার জন্য আমরা সার প্রয়োগ করি, কোনো গাছে ফুল আনার জন্য সার প্রয়োগ করি, কোনো গাছে আবার গাছের ডালপালা পাতা বৃদ্ধির জন্য আমরা সার প্রয়োগ করতে থাকি। এগুলো যদি অটোমেটিক্যালি হয়ে থাকে এই বর্ষাকালে তাহলে আর কিন্তু কোনো সার খোল প্রয়োগ করার প্রয়োজন নেই। তাহলে আমাদেরকে জানতে হবে এই বর্ষার জলকে বা বৃষ্টির জলকে কাজে লাগিয়ে কোন কোন গাছের ভালো কাজগুলো আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের এক্সট্রাভাবে সার খোল দেওয়ার আর প্রয়োজন হবে না। তাহলে জেনে রাখাটা কিন্তু খুবই প্রয়োজন। এই সমস্ত তথ্যগুলো আমরা ধীরে ধীরে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে রাখি। প্রথমত বলি, আমরা ছাদ বাগানে অনেক রকম গাছ কিনে আনি বাজার থেকে, যার দাম তিরিশ টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, আশি টাকা হয়, একশো টাকা হয়, এমনকি চারশো পাঁচশো টাকা দামিও আমরা গাছ কিনে আনি এই ছাদ বাগানের শোভা বাড়ানোর জন্য। এই মুহূর্তে বাগানবিলাস গাছের চাহিদা এবং তার বাজার দর যে এতটা পরিমাণে বেড়ে গিয়েছে, বিভিন্ন এমন এমন আইডি আছে যেই আইডিগুলোকে কালেক্ট করতে গেলে আমাদের একদম দফা রফা হয়ে যায়। আমাদের সাশ্রয়ের কথা ভেবে একটু কিন্তু আলাদা ধরনের ব্যবস্থা নিতে হবে। এই বর্ষাকালে এমন কিছু গাছ আছে যেই গাছগুলোর কিন্তু ডালকে সহজে কাটিং করে আমরা নতুন চারা বানাতে পারি। তার মধ্যে একটি হলো এই বাগানবিলাস গাছ। বাগানবিলাস গাছের যদি আমরা এই মুহূর্তে ডালকে কাটিং করে সুন্দরভাবে একটি মাটি তৈরি করে সেই গাছকে রোপণ করতে পারি, তাতে কিন্তু মোটামুটি এক মাসের ভিতরেই দেখবেন সুন্দর নতুন নতুন পাতা চলে আসবে, গ্রোথ চলে আসবে। দুই থেকে আড়াই মাসের মধ্যেই সেই গাছকে আপনারা রিপোর্টিং করে একটি সুন্দর বাগানবিলাসের চারা আপনারা অতি সহজেই পেয়ে যাবেন এই বর্ষাকালকে কাজে লাগিয়ে। এই বর্ষাকালের হচ্ছে বাগানবিলাসের গাছের থেকে যদি ডাল কাটিং করে আপনারা বসান, সেটার সফলতা হান্ড্রেড পারসেন্ট। আমি এই বর্ষাকালকে কাজে লাগিয়ে এই বাগানবিলাস গাছকে প্রত্যেক বছর কাটিং করি। এবছরে এখনও করিনি, আমি করব। তবে প্রত্যেক দর্শককে আমি জানাচ্ছি, বাগানবিলাস গাছ, জবা গাছ, টগর গাছ, বেলি গাছ, জুঁই গাছ, এই সমস্ত গাছগুলোকে আমরা কাটিং করতে পারবো এই বর্ষাকালে। এই বর্ষাকালে যদি এই সমস্ত গাছগুলোকে আমরা কাটিং করি তাহলে কিন্তু আমাদের তিরিশ টাকা পঞ্চাশ টাকা না খরচ করেই দুই তিন মাস পর থেকে একটি সুন্দর সুন্দর গাছ আমরা পেয়ে যাব, যেই গাছগুলো কিন্তু আমাদের বাগানে অতি সহজে বেড়ে উঠবে এবং কেনা গাছের মতোই অনেক অনেক ফুল দেবে। এই সুবিধাগুলো কিন্তু একদম ছাড়বেন না। হয়তো প্রথম প্রথম অসুবিধা হবে, অনেক গাছ মারা যাবে, অনেক কাটিং নষ্ট হবে, কিন্তু ছাড়বেন না। একবার শিখে গেলে কিন্তু আপনার বাগানে অনেক সাশ্রয় হবে এবং আপনার বাগান ফুলে এবং সবুজে কিন্তু ভরে যাবে। আমার এটি বড় অলকানন্দার একটি প্রজাতি। এই অ্যালমন্ডা গাছটির আমি প্রত্যেক বছর একটু করে কাটিং করি। এবছরে আমি একে হার্ড প্রুনিং করিয়ে দিয়েছিলাম, যার কারণে কি হয়েছে দেখুন কতগুলো আমি চারা করেছি। এই চারাগুলোর বয়স বড্ড জোর দুই সপ্তাহ। দেখুন দুই সপ্তাহে আমার এই অলকানন্দার চারাগুলো কত সুন্দর বেড়ে উঠেছে দেখুন তো। আর বেশ কিছুদিন পরে গেলেই এই ছোট্ট ছোট্ট ডালগুলো কিন্তু বেড়ে উঠবে। এছাড়াও বেশ কিছু গাছে এই মুহূর্তে যদি আপনারা একটু প্রুনিং করে দেন, একটু সুন্দর করে পিঞ্চিং করে দেন, তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ সুন্দরভাবে বেড়ে উঠবে। ধরুন আমার এই যে শিউলি গাছটা, আমি এতে আর কোনো রকম এই মুহূর্তে জৈব সার প্রয়োগ করব না। আপনারা কোনো রকমই কোনো গাছেই জৈব সার প্রয়োগ করবে না এই মুহূর্তে। এখন গাছেদেরকে সুন্দরভাবে হালকাভাবে কাটাই ছাঁটাই করে দিন, দেখবেন তার বাড়বৃদ্ধি খুব সুন্দরভাবে গড়ে উঠবে। আমি এই শিউলি গাছের ডগাগুলো সুন্দরভাবে পিঞ্চিং করে দেব, সুন্দরভাবে একে বাড়ার সুযোগ করে দেব এই বর্ষাকালকে কাজে লাগিয়ে। তো আপনারাও করতে পারবেন আপনাদের ছাদ বাগানের বেশ কিছু গাছকে, ধরুন টগর গাছকে, বাগান বিলাস গাছকে, বেলি গাছকে, জুঁই গাছকে, শিউলি গাছকে, অলকানন্দা গাছকে, এই সমস্ত গাছগুলোকে আপনারা কি করবেন, সুন্দরভাবে হালকাভাবে কাটাই ছাঁটাই করে দিন। দেখবেন এখন যদি কাটাই ছাঁটাই করে দেন, যখন বর্ষাকালে ভারী বৃষ্টি হবে এবং ভেজা ভেজা আবহাওয়া থাকবে, সেই আবহাওয়াকে কাজে লাগিয়ে কিন্তু গাছগুলো সুন্দর একটি আকৃতি নেবে এবং যখন দেখবেন ফুল হবে গাছগুলোতে, দেখবেন অনেক ফুল হবে। গাছে যত ডাল তত ফুল। এটি যদি মাথায় রেখে আমরা গাছেদেরকে পালন করতে পারি এই বর্ষাকে কাজে লাগিয়ে আবার, সেটা কিন্তু আমাদের জন্য ছাদ বাগানে এক্সট্রা বেনিফিট। তবে মাথায় রাখবেন এই সমস্ত কাটাই ছাঁটাই বলুন, এই সমস্ত কাটিং বলুন, এগুলো করে কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করতেই হবে, এটা ভুলবেন না কিন্তু। অনেকেই কী করেন, এই সমস্ত কাজগুলো করে কোনো রকম ফাঙ্গিসাইড ইউজ করেন না, যার জন্য ডালে ডাইব্যাক হয়, যার জন্য কাটিংগুলো নষ্ট হয়ে যায়। এই সময় কিন্তু কোনো রকম কাটিংয়ের বা হরমোন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন যদি মিডিয়া হিসেবে আপনি বালি কিংবা বালির সাথে সামান্যটুকু মাটি মিশিয়ে নেন, তাহলে কিন্তু আর দেখতেই হবে না। প্রত্যেকটি কাটিং আপনার যথাযথভাবে বেড়ে উঠবে, যথাযথভাবে একদম সফলতাভাবে একটি করে চারা আপনি উপহার পেয়ে যাবেন প্রকৃতির থেকে।
তাহলে তাহলে বন্ধুরা, আমি যে টিপসটি দিলাম যে বর্ষাকালকে কাজে লাগিয়ে কাটিং এবং এই মুহূর্তে গাছগুলোকে সামান্যতম হলেও একটু কাটাই ছাঁটাই কিংবা পিঞ্চিং, এই বর্ষাকালকে কাজে লাগালে কিন্তু আপনাদের গাছ আর দেখতে হবে না, হান্ড্রেড পার্সেন্টভাবে ফুলে ফেঁপে উঠবে আপনার ছাদ বাগানে। এই টিপসগুলো আপনারা ফলো করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, যদি একটু হলেও ইনফরমেটিভ বলে মনে হয়, দেখুন এই কথাগুলো খুবই সামান্যতম এবং স্বাভাবিক কথা, তাও সঠিক সময়ে সঠিক তথ্য এবং সঠিক কথা মনে করিয়ে দেবার মতো যদি একটি মানুষ থাকে, তাহলে কিন্তু আমাদের কোনো ভুল হয় না, কোনো ভ্রান্তি হয় না। আমরা সঠিক সময়কে কাজে লাগিয়ে সঠিক কাজগুলো করে নিতে পারবো। তাই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে অনেক তথ্য আসবে যেটা কিনা সময় উপযোগী এবং সময়কে কাজে লাগিয়ে কীভাবে ছাদ বাগানকে বৃদ্ধি করাতে হয় তার ছোট্ট ছোট্ট টিপস। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সমস্ত ভিডিওগুলো দেখবেন। যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট এবং সেই সমস্ত ভিডিওগুলো আপনার ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি এই ভিডিওটি। পরবর্তী সময়ে আবারও দেখা হতে চলেছে খুব শীঘ্রই।